হ্যালো বন্ধুরা, যারা যারা আমাকে কমেন্ট করেছো যে ফেসবুকের কপিরাইট ভিডিও কোথা থেকে দেখা যায়, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো ফেসবুকে কোন সেটিংসে কপিরাইট ভিডিও থাকে, কোথায় থেকে কপিরাইট ভিডিও দেখতে হয়, সবটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর কপিরাইট ভিডিও আসলে কিভাবে চেক করবা এটা তো জানা একদম মানে বিশেষ জরুরি, কারণ কোন গানে আমার কপিরাইট ভিডিও আসছে, কোন গানে কপিরাইট ভিডিও আসছে না, সেটা সবারই জানা উচিত। আর অনেকেই মানে পারছে না কোন সেটিংসে কপিরাইট ভিডিও দেখা যাচ্ছে, তো আমাকে অনেকে ভিডিও কমেন্ট করেছে, তো আমি ভালো করে স্ক্রিনে দেখাবো যে এই এই সেটিংসে কপিরাইট ভিডিও থাকে, তোমরা ভালো করে সেটা দেখে দেখে নিজের প্রোফাইলে ঢুকে ভালো করে চেক করে নিতে পারো, এইভাবে কপিরাইট ভিডিও থাকে। তো তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। আর আমি সেটিংসে মানে আমার প্রোফাইলে কিভাবে কোন সেটিংসে যাচ্ছি পুরোটা ভালো করে মন দিয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবা যে কোন সেটিংসে কপিরাইট ভিডিও থাকে। তো চলো আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে সেটা লক্ষ্য করো আর দেখতে থাকো।